ধরো তুমি জানো তুমি নিঃসন্দেহে একজন ভালো মানুষ, কিন্তু তুমি প্রায়শই দেখছো কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত তোমার সমালোচনা করে যাচ্ছে। ব্যাপারটা তোমার মোটেই ভালো লাগছে না, মনে হচ্ছে উত্তর দিই তাদের বা সেই সমস্ত মানুষগুলোর চোখটা ঝলসে দিয়ে আসি, কিন্তু কোথাও গিয়ে একটা মস্ত ঝামেলার ভয়ে তুমি পিছিয়ে আসছো। বাট এই পুরো ঘটনাটা তোমাকে ভীষণভাবে ডিপ্রেসড করছে, আর তুমি এগুলো নিয়ে ভেবে ভেবে নিজের ইম্পর্টেন্ট কাজগুলিতেই ফোকাস করতে পারছো না। বাট I promise you, এই ভিডিওটি থেকে তুমি এমন একটি অ্যাট্রাকটিভ বিষয়কে জানতে চলেছ যা জানার পর কেউ তোমার সমালোচনা করলেও তুমি ডিপ্রেসড হবে না, রেগে যাবে না, বরং মনে মনে হাসবে আর বলবে আরও বেশি করে তোরা আমার সমালোচনা কর, তাতে কিছুই যায় আসে না আমার। তো শুরু করা যাক। যে বা যারা তোমার নামে সমালোচনা করছে তুমি তাদের করতে দাও তোমার সমালোচনা, তুমি তাদেরকে কিচ্ছু বলো না, আর তুমি করবে দুটো মানুষকে ভালো রাখার জন্য। এখন তোমার মনে প্রশ্ন আসবে, আমি যে দুটো মানুষকে ভালো রাখতে বলছি, দুটো মানুষ কারা? এই দুটো মানুষ হলো তুমি আর তোমাকে যে সমালোচনা করছে সেই সমালোচক বা সমালোচকেরা। কারণ যখনই তোমাকে নিয়ে কোনো সমালোচনা ওঠে ততবারই তোমার জীবনের লক্ষ্যগুলি আরও স্পষ্ট হয়, আর ততবারই তুমি নিজেকে আরও বেশি পারফেক্ট তৈরি করতে চাও, এতে তোমারই ভালো হয়। আর অন্যদিকে যারা তোমাকে নিয়ে সমালোচনা করে, তোমার থেকে কোনো প্রত্যুত্তর না পেয়ে তারা অনেক বেশি আত্মতুষ্টিতে ভোগে, আর সেই নিয়ে মাতামাতি করে প্রতিবার লক্ষ্যচ্যুত হয়, কখনো কোনো আত্মতুষ্টি নয়। দিন শেষে দেখবে সমালোচকদের পিছনে ফেলে তুমি অনেক দূরে গিয়ে গেছো। তো বন্ধু, এবার বুঝলে তো সমালোচনা জীবনকে আরও সুন্দর করেও গড়ে তুলতে পারে। তাহলে আমার বিশ্বাস আজকের পর তুমিও আর কারোর কোনো সমালোচনাতে কান দেবে না বা হতাশ হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিও। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা।